যারা সারা দেশব্যাপী চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা নিন্দা জানাচ্ছি। রাহুল গান্ধীকে নিয়ে যে ঘৃণ্য রাজনীতি তারা শুরু করেছে সারা দেশব্যাপী, এবং রাহুল গান্ধীর উপর কালিমালিপ্ত করার যে ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে, তাদের দেশের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং নির্বাচন কমিশন, এই ত্রয়ীর যে দেশের মানুষের অধিকারের উপর যেভাবে হস্তক্ষেপ হচ্ছে, এর বিরুদ্ধে কংগ্রেস দল, সারা দেশে যেমন কংগ্রেস দল আজকে প্রতিবাদে সোচ্চার হচ্ছে, আমাদের রাজ্যে আমরা প্রতিবাদী ভূমিকা নিয়ে আগেও আন্দোলন কর্মসূচি আমরা চালিয়ে এসেছি, আগামী দিনেও এই আন্দোলন জারি থাকবে। আমরা কোনো অবস্থাতে কোনো হুমকি ধমকির কাছে আমরা মাথা নত করতে আমরা চাই না। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি এই রাজ্যে সুশাসনের কথা বলেন, যিনি এই রাজ্যে আইনের শাসনের কথা বলেন, আইন নাকি অনেক উন্নত হয়েছে, আইনের ভাষায় আমরা যেটা বুঝি যে এই রাজ্যে প্রশাসনের চিহ্নমাত্র নেই। প্রতিনিয়ত গত এক মাসের পরিসংখ্যান যদি আমরা নিই, খুনের ঘটনাই বলুন, শিশু ধর্ষণ থেকে শুরু করে নারী শ্লীলতাহানি, চুরি, ডাকাতি, এমনকি এই রাজ্যে রাজনৈতিক কর্মীদের উপর আক্রমণের ঘটনা, যেটা এই রাজ্যের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত উদ্বেগজনক। এবং আমরা উদ্বেগ এই কারণে জানাচ্ছি যে একটা রাজনৈতিক দল বারে বারে যখন আক্রান্ত হয়, স্বাভাবিকভাবেই তখন এটা রিটেলিয়েশনের ভাবনাটা সেই দলের যারা আক্রান্ত হয় তাদের মধ্য থেকে এটা শুরু হয়। আমরা এই কারণে গণতান্ত্রিক বাতাবরণ যাতে বিনষ্ট না হয়, তার জন্য সবসময় আমরা প্রশাসনের সহযোগিতা চেয়েছি। প্রশাসনকে সাথে নিয়ে আমরা এই রাজ্যের শান্তি স্থিতাবস্থা আমরা বজায় রাখতে চাই। যারা শান্তি বিঘ্নকারী, তাদের প্রতি প্রশাসনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে যদি কোনো দুর্বলতা থেকে থাকে, বিশেষ করে আরক্ষা প্রশাসন, এটা আমি মনে করি যে গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এখনই উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে সঠিক ভূমিকা পালন করা। আইন শৃঙ্খলার ব্যাপারে ওনাকে দায়িত্ব সহকারে ওনার দলের নেতৃত্বের প্রতি, কর্মীদের প্রতি যে নির্দেশ উনি মাঝে মাঝে দিয়ে থাকেন, যা কার্যকর হয় না বা এই নির্দেশ কখনো কেউ মান্যতা দেয় না, এটা যদি এইভাবে চলতে থাকে, তাহলে এই রাজ্যে জনগণের মধ্যে প্রশাসনের প্রতি আস্থা যেমন নষ্ট হবে এবং একটা গণজাগরণ তৈরি হবে, যে গণজাগরণ আগামী দিন রাজ্যের স্থায়ী শান্তি যেমন বিনষ্ট হবে, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি। এটা পূজার মাস, অনেক বিষয় ছিল যে বিষয়গুলি নিয়ে পূজার সময়কালে আমাদের বিরোধী দল হিসাবে আমরা বিভিন্ন সময়ে যেমন সরকারকে আমরা অবগত করেছি, সরকারের কাছ থেকে এই বিষয়গুলি নিয়ে কথা বলে সাধারণ মানুষের স্বার্থে তাদের সামাজিক অর্থনৈতিক বিষয়গুলিতে গুরুত্ব আরোপ করার কথা। কিন্তু এই রাজ্যের যে পরিবেশ তৈরি হয়ে এই পূজার প্রাক্কালে রেগার শ্রমিকদের নির্দিষ্টভাবে তাদেরকে কাজ প্রদান করা, শহরাঞ্চলের ডুয়েট শ্রমিকদের জন্য তাদের জন্য কাজ সরকারের তরফ থেকে যে পূজার প্রাক্কালে যে কাজগুলি, এই কাজগুলি প্রদান করা, বিভিন্ন কৃষি শ্রমিক, আমাদের যারা মেহনতি মানুষ, শ্রমিক, এই অংশের মানুষের জন্য সরকারকে পদক্ষেপ নিয়ে এই পূজা চলাকালীন সময়ে যেন উৎসবের আনন্দে সমস্ত গরিব মেহনতি মানুষ তাদের মুখে যেন হাসি ফোটাতে পারে, সেই লক্ষ্যে কাজ।